বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন তৃতীয় ক্লাস। এই ক্লাসে আশা করব বাকি ধারাগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার। ধারা উনিশ, ক্ষতিপূরণ প্রদানে আদালতের এখতিয়ার বা বিকল্প প্রতিকার। ধরা যাক কামাল জামালের কাছে পঞ্চাশ হাজার পিস শাড়ি বিক্রয় করার জন্য চুক্তিবদ্ধ হন। জামাল কামালকে চুক্তি অনুযায়ী কাজ সম্পাদনের বাধ্য করার জন্য অর্থ ক্ষতিপূরণ প্রদানের বাধ্য করার জন্য মামলা দায়ের করল। আদালত এই মর্মে প্রকাশ করে যে কামাল একটি বাস্তব চুক্তি সম্পন্ন করেছিল এবং কোনো প্রকার ওজোর না ওজোর ছাড়া তা ভঙ্গ করে জামালের ক্ষতি করেছে, কিন্তু সুনির্দিষ্ট কার্য সম্পাদন ইহার উপযুক্ত প্রতিকার নয়। তখন আদালতের কাছে যাহা ন্যায্য বলে মনে হইবে সেরূপ ক্ষতিপূরণ জামালের জন্য মঞ্জুর করবে। ধারা একুশ, সুনির্দিষ্ট প্রতিকার না মঞ্জুরের ক্ষেত্র। এক, আর্থিক ক্ষতিপূরণ পর্যাপ্ত হলে। দুই, সূক্ষ্ম অসংখ্য বিবরণীর সমষ্টি বা ব্যক্তিগত দক্ষতা ও যোগ্যতার ক্ষেত্রে। তিন, চুক্তির শর্তাবলী নির্ণয়ের অসমর্থ। চার, চুক্তিটি প্রকৃতভাবে বাতিলযোগ্য চুক্তি। পাঁচ, জিম্মাদার কর্তৃক ক্ষমতা বহির্ভূত চুক্তি। ছয়, কোম্পানি বা কার্য সম্পাদনের উদ্যোক্তা কর্তৃক ক্ষমতা বহির্ভূত চুক্তি। সাত, সুনির্দিষ্ট কার্য সম্বন্ধে তিন বছরের বেশি সময় লাগলে। আট, চুক্তির বিষয়বস্তু বিলুপ্ত হইলে। ধারা একুশের ক, বিক্রয় চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য লিখিত ও রেজিস্ট্রিকৃত হইতে হবে। চুক্তি নিবন্ধন আইন উনিশশো আট এর অধীনে লিখিত ও রেজিস্ট্রিকৃত হইতে হবে। চুক্তি বলবৎকরণের মাধ্যমে দাখিলের সময় চুক্তির বাকি টাকা আদালতে জমা দিতে হবে। ধারা তেইশ, যে সুনির্দিষ্ট প্রতিকার পেতে পারে চুক্তির যে কোনো পক্ষ, চুক্তির স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি। ধারা উনত্রিশ, সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা খারিজের পর ক্ষতিপূরণের মোকদ্দমা দায়েরে বাধা। ধারা একত্রিশ, দলিল সংশোধন। দলিল সংশোধনে সাধারণত তিনভাবে হয়ে থাকে। দলিলটি এক, দলিলটি যদি প্রতারণার মাধ্যমে সম্পাদিত হয়। দুই, দলিলটি যদি ভুলভাবে সম্পাদিত হয়। তিন, উভয় পক্ষের অভিপ্রায় যদি ভিন্নভাবে উপস্থাপন করা হয়। দলিল সংশোধনের মামলা করতে হবে মামলা করতে হবে অবগত হওয়ার তারিখ থেকে তিন বছরের মধ্যে। ধারা উনচল্লিশ, দলিল বাতিল। তর্কিত দলিলটি বাতিল বা বাতিলযোগ্য হইলে, তর্কিত দলিলটি বাতিল না করলে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকলে আদালতে ন্যায় বিচারের স্বার্থে যে কোনো দলিল বাতিল করতে পারে। দলিল বাতিলের মোকদ্দমায় অবগত হওয়ার তিন বছরের মধ্যে মোকদ্দমা করতে হবে, তামাদি একানব্বই অনুচ্ছেদ অনুযায়ী। দলিলটি রেজিস্ট্রেশন হইলে আদালতের ডিক্রির একটি কপি রেজিস্ট্রি অফিসে পাঠাতে হবে।
দলিল বাতিলের মোকদ্দমায় কোর্ট ফি দিতে হয় মূল্যানুপাতিক হারে। ধারা বিয়াল্লিশ, ঘোষণামূলক প্রতিকার। ঘোষণামূলক মোকদ্দমায় কোনো ব্যক্তির আইনগত পরিচয় বা পদবি বা পদমর্যাদা এবং সম্পত্তিতে আইনগত অধিকার যদি অন্যের দ্বারা অস্বীকৃত হয়, তাহলে ঘোষণার মাধ্যমে আদালত প্রতিকার প্রদান করতে পারে। বিয়াল্লিশ ধারার মোকদ্দমা আনুষঙ্গিক প্রতিকার প্রয়োজন হইলে অবশ্যই আনুষঙ্গিক প্রতিকার প্রার্থনা করতে হবে। বিয়াল্লিশ ধারায় প্রতিটি ঘোষণার জন্য কোর্ট ফি দিতে হবে তিনশো টাকা করে। ঘোষণামূলক মোকদ্দমার কোনো নির্ধারিত তামাদি মেয়াদ না থাকায় তামাদি আইনের প্রথম তফসিলের একশো বিশ অনুচ্ছেদ মোতাবেক ছয় বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে। তবে আনুষঙ্গিক প্রতিকারের জন্য যদি আরও বেশি সময় তামাদি মেয়াদ থাকে, সেই ক্ষেত্রে উক্ত প্রতিকারের মেয়াদের মধ্যে মোকদ্দমা দায়ের করা যাবে। আইনগত পরিচয় বা সম্পত্তিতে অধিকার এই ক্ষেত্রগুলি ছাড়া যদি মোকদ্দমা দায়ের মোকদ্দমার কারণ কোনো চুক্তির মাধ্যমে উদ্ভব হয়, সেক্ষেত্রে বিয়াল্লিশ ধারা মোকদ্দমা দায়ের করা যাবে না। বিয়াল্লিশ ধারা মোকদ্দমায় শঙ্কিত ব্যক্তি আপিল রিভিউ করতে পারবে। বিয়াল্লিশ ধারায় মোকদ্দমায় শুধুমাত্র ঘোষণামূলক প্রতিকারের ক্ষেত্রেই ডিক্রি জারির প্রয়োজন নেই। তবে আনুষঙ্গিক প্রতিকারের ক্ষেত্রে কিংবা খারিজের কোনো আদেশ দিলে এই ক্ষেত্রে ডিক্রি জারির আদেশ দেওয়া যায়। যদি আনুষঙ্গিক প্রতিকার চাওয়া না হয়, আদালত মোকদ্দমাটি খারিজ করবে। তবে খারিজের পূর্বে আর্জি সংশোধনের মাধ্যমে আনুষঙ্গিক প্রতিকার চাইতে পারবে। ধারা চৌচল্লিশ, রিসিভার নিয়োগ। দুইটি ক্ষেত্রে আদালত রিসিভার নিয়োগ দিতে পারে। এক, সম্পত্তি সংরক্ষণের ক্ষেত্রে। দুই, ডিক্রি জারির ক্ষেত্রে। কে রিসিভার নিয়োগ আবেদন করতে পারে? এক, মামলার যে কোনো পক্ষ। দুই, আদালত নিজ স্বপ্রণোদিত হয়ে রিসিভার নিয়োগ করতে পারেন। রিসিভার নিয়োগের ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি চল্লিশ আদেশ প্রযোজ্য হইবে। রিসিভার নিয়োগের ক্ষেত্রে আদালত পারিশ্রমিক নির্ধারণ করতে পারেন। ধারা চুয়ান্ন, চিরস্থায়ী নিষেধাজ্ঞা যখন মঞ্জুর করা হয়। ধরা যাক কামাল জামালকে নির্দিষ্ট জমি ভাড়া প্রদান করে এবং জামাল সেখান থেকে বালি বা নুড়ি পাথর খনন বা উত্তোলন না করার চুক্তিবদ্ধ হয়। জামালকে চুক্তি লঙ্ঘন পূর্বক খনন থেকে বিরত রাখার লক্ষ্যে নিষেধাজ্ঞা জারি করার জন্য কামাল মোকদ্দমা জারি করতে পারে। ধারা ছাপান্ন, নিষেধাজ্ঞা যখন প্রত্যাহার করা হয়। যে মামলা ইনজেকশন চাওয়া হচ্ছে সেই মামলা দায়েরের প্রেক্ষিতে একটি বিচার বিভাগীয় কার্যক্রম স্থগিত রাখার উদ্দেশ্যে যদি যদি না উক্ত কার্যধারার পৌনঃপুনিকতা রোধ করার জন্য তেমন নিবৃত্ত আবশ্যক হয়। যেখানে মামলার বিষয়বস্তু আবেদনকারী কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। ধরা যাক কামাল জামালের পণ্য তৈরি করে বিক্রয় করে যা অন্য কারো নিকট নাই, সেই পণ্যের কোনো প্যাটেন্ট বা লোগো রেজিস্ট্রি করা নাই। জামাল নামটি ব্যবহার করলো ও প্যাটেন্ট করে নিল, সেই ক্ষেত্রে কামাল এই পণ্যের তৈরি ও বিক্রয় করার বিক্রয় রোধ করার জন্য ইনজেকশন পেতে পারে না। ধারা সাতান্ন, নেতিবাচক চুক্তি পালন করিবার জন্য নিষেধাজ্ঞা। ধরা যাক কামাল জামালের সহিত বারো মাসের জন্য জামালের থিয়েটারে গান গাওয়ার এবং অন্য কোনো জনসমাগম স্থানে গান না গাইবার জন্য চুক্তিবদ্ধ হন। জামাল গান গাওয়ার সংক্রান্ত চুক্তি সুনির্দিষ্ট কার্যকরণ পেতে পারবে না, কিন্তু কোনো জন জনসমাগম স্থানে গান গাওয়া হতে কামালকে বিরত রাখার জন্য ইনজেকশন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আজকের শেষ ক্লাসটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে দেখা হবে তামাদি আইনের বিষয়বস্তু নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।